আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি জুলাই গণহত্যার আনুষ্ঠানিক বিচার শুরু ট্রাইব্যুনালে, চানখারপুলে হত্যাযজ্ঞের চার্জশিট। জুলাই আন্দোলনের সময় রাজধানীর চানখারপুলে শিক্ষার্থী আনাসসহ ছয়জনকে হত্যা মামলার ফরমাল চার্জশিট আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মাধ্যমে জুলাই গণহত্যার আনুষ্ঠানিক বিচার শুরু হলো। গতকাল রোববার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউশনের আনুষ্ঠানিক এই অভিযোগ আমলে নেন। শেখ হাসিনাকে প্রধান করে রাজধানীর চানখারপুল এলাকায় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় Dhaka মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আটজনকে আসামি করা হয়। মামলার আসামিরা হল ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম, মোহাম্মদ আক্তারুল ইসলাম, রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল, শাহবাগ থানার সাবেক পরিদর্শক মোহাম্মদ আরশাদ হোসেন, কনস্টেবল মোহাম্মদ সুজন হোসেন, ইমাজ হোসেন ও নাসিরুল ইসলাম। এদের মাঝে প্রথম চারজনই পলাতক আর বাকিরা কারাগারে। আনুষ্ঠানিক চার্জশিট দাখিলের সময় চিফ প্রসিকিউটর ট্রাইব্যুনালে বলেন, ক্ষমতা ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত ফ্যাসিস্ট শেখ হাসিনার জেদের কারণে শত শত তরুণ ছাত্র জনতা গুলিতে প্রাণ হারায়। এত কিছুর পরও রক্তপাতের মাধ্যমে ক্ষমতা আঁকড়ে ধরে রেখেছিলেন হাসিনা। চার আগস্ট স্পিকার শিরীন শারমিন চৌধুরী শেখ হাসিনাকে পদত্যাগের পরামর্শ দেয়।